নমস্কার বন্ধুরা, স্মৃতি ব্লগে সকলকে স্বাগতম। তো তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালো আছি। তো আজকের ভিডিওটা তোমাদের দাদাই শুরু করলো। তো আমার সকালবেলা শরীরটা একটু খারাপ ছিল আর একটু দেরি হয়ে গিয়েছিলাম, তাই তোমাদের দাদাকে বললাম ভিডিওটা শুরু করার জন্য। ও আসলে পারে না, তারপরেও চেষ্টা করলো আর কি। তো ওর ভয়েসটাও ঠিকমতো বলতে পারতেছিল না, তাই ওর ভয়েসটা দিলাম না, আমি কথাই বলতেছি। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো সারাদিনের ভিডিওটা। তো সকালবেলা যেহেতু অনেক কাজ ছিল, আমার কাজ বলতে কারণ মেয়ে স্কুল প্রাইভেট ছিল, সেই কারণে তারা একটু রান্না করলাম, ভিডিও করার সময় পাইছিলাম না, তোমাদের দাদাই করলো। তো তোমার মেয়ে মানে মেয়েকে রেখে আসার সময় দেখো নতুন সবজি নিয়ে এসছে, মানে কিছু বাজার নিয়ে এসে, তার মধ্যে সবজির মধ্যে দেখো বাঁধাকপি নিয়ে এসছে। বাঁধাকপি অলরেডি কিন্তু অনেকেই খাচ্ছে, কিন্তু প্রথম আমাদের বাড়ি মানে নিয়ে আসলো। তো তারপরে দেখো রান্না করলাম, আমার তো আজকে নিরামিষ, তো সে কারণে আমার জন্য তেমন কিছু রান্না করেন, ওদের জন্য মাছ রান্না করেছিলাম। তো মাছটা এটা হচ্ছে দুপুরের খাবার আর কি। মাছ রান্না করলাম দুই রকমের, কারণ সকালে একটু যেটা করেছিলাম তারপরে আবার একটু করলাম, করে আমি একটু সেদ্ধ বেগুন ভাজি দিয়ে ভাত খেলাম। আর যে আরও তারপর খাওয়া দাওয়া করে রান্নাঘর মোটামুটি পরিষ্কার করলাম, তোমাদের দাদাও খাওয়া দাওয়া করে নিল। তারপরে কিন্তু চলে আসলাম একবারে বিকেলে ভিডিও, মেয়েকে নিয়ে পড়াতে আসলাম। আসলে ছোট্ট একটু ভিডিও সারাদিনের কাজকর্মভাবে দেখানো যায় না, তারপরে যতটুকু যা দেখানো যায় ততটুকু আর কি দেখিয়ে দিচ্ছি। আর কারণ আমার ফোনের তো সমস্যা, তোমরা তো সবাই জানো যে আমার ফোন একটা ভালো স্টোরেজ বেশি নয়, বিভিন্ন প্রবলেম। তো যাই হোক, সেভাবেই চেষ্টা করতেছি ভিডিওটা করার। দেখো সন্ধ্যাবেলা কিন্তু চা বিস্কিট খেয়ে নিলাম, মেয়ে খাইলো না, কারণ স্কুল থেকে এসে একবারে খাওয়া দাওয়া করে নিয়েছে। তোমাদের দাদাও খেয়ে নিল দুপুরের খাবারই। তো এই ছিল ছোট্ট একটু ভিডিও। তারপরে যে রাত্রেবেলা ফ্রেশ ট্রেশ হয়ে এসে আমি আর কিছু খাইলাম না, শুধু চাটাই খেয়েছিলাম, ভালো লাগতেছিল না খেতে। তো এই ছিল বন্ধুরা ভিডিও, যদি থেকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, শুভরাত্রি, টাটা।